হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ মিষ্টির দোকানের মতন lavango lotika। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো এক চামচ মিষ্টি, সামান্য একটু নুন আর চার চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে একটা ময়ান তৈরি করে নেব। তো তখনই বুঝবে আমাদের ময়ানটা ভালো হয়েছে যখন দেখবে এরকম চাক বেঁধে যাচ্ছে। এবার এখানে জল মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, কিন্তু ময়দাটাকে ভীষণ ভালো করে চেপে চেপে মেখে তৈরি করে নিতে হবে। যত ভালো মাখবে তাতে এটা বেশি সুন্দর আর সফটই হবে। এবার আমার মেখে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এখানে পাঁচশো গ্রাম ফ্যাটি দুধ নিয়েছি, ভালো করে জাল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু টেস্ট ভালো হওয়ার জন্য এলাচ। এলাচটা কিন্তু ফাটিয়ে দেবে, তাহলে গন্ধটা খুব ভালো আসবে। এটা বারবার নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো টেস্টে একটু ভালো আনার জন্য গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারো। বারবার নেড়ে চেড়ে দুধটাকে আমি পুরো শুকিয়ে একটা ক্ষীরের আকারে তৈরি করে নেব। এটা তখনই বুঝবে আমাদের ক্ষীর হয়ে গেছে যখন কড়াই থেকে ছেড়ে যাবে। দেখো তোমরা বুঝতেই পারছি। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এক কাপ চিনি আর দু কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে এটা একটা মিষ্টির রস করে রাখবো। তার মধ্যে আমি দু চারটের মতন এলাচ ফাটিয়েও দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। আমার মিষ্টির রসটা তখনই আমি নামিয়ে দেবো যখন দেখব আমি একটা আঠালো ভাব চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে দিয়ে পুরো ঠান্ডা করে রাখবো। এবার যে ময়দার ডোটা করে রেখেছি সেগুলোর একটি লেচি করে নিচ্ছি। এখানে আমি ছোট্ট ছোট্ট লেচি করব, যেমন লুচির থেকে সামান্য একটু ছোট। ভালো করে সবগুলোকে ভালো করে লেচি করে নিয়ে দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি কতটা ছোট লেচি হয়েছে। যত ছোট হবে তত ভালো আর পাতলা হবে। এবার এইগুলোকে আমি পাতলা করে বেলে নেব। খুব পাতলা করে বেলতে হবে, এটা বেশি মোটা করলে ভালো লাগবে না। এবার ঠিক পাতলা করে দিয়ে আমি মিডিলে দিয়ে দিলাম ক্ষীরটাকে। তারপরে দু সাইডে ফোল্ড করে উল্টে নেব। উল্টে আবার যে লম্বা দুই সাইড আছে সেটাকে আবার আমি ফোল্ড করে দেবো। দেখো কত সুন্দর। এবার আমি মাঝখানটা দিয়ে দেবো লবঙ্গ গুজে। এইভাবেই সবগুলো করে নিতে হবে। আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে পাতলা করে বেলে নিয়ে দিয়ে দেবো ঠিক মিডিলে, পুরোটা টানবো না, মিডিলটাই শুধু দেবো ক্ষীরটা। দু সাইড প্রথমে আগে ফোল্ড করে নিয়ে এবং দু সাইডে একটু চেপে দেবো, দিয়ে তারপর আমি উল্টে নেবো, নাহলে সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে। আবার দু সাইড ফোল্ড করে নিয়ে গুজে দেব লবঙ্গগুলো। এইভাবে প্রত্যেকটা আমি করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে তাই না? এবার আমি তেলটা আগে গরম করে এবার আমি গ্যাসটা পুরো আস্তে দিয়ে দেবো। এই ভাজবো কিন্তু একদম কম আঁচে, একদম জোরে দেবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এটা সময় নিয়ে একটু ভাজতে হবে, প্রায় দশ বারো মিনিট লাগবে। উল্টে পাল্টে ভালো করে সাইডগুলোকেও লাল করে ভেজে নেবে, কিন্তু গ্যাস বাড়াবে না। গ্যাস কিন্তু জোরে থাকলে পুড়ে গেলে ভালো লাগবে না। এইভাবে একটু টাইম নিয়ে ভেজে নিয়ে এগুলোকে আমি নামিয়ে দেব। দেখো আমার চারপাশে কত সুন্দর একটা লাল কালার চলে এসেছে। এগুলো সব তুলে নিচ্ছি। এবার যে চিনির যে রসটা আমি করে রেখেছিলাম তার মধ্যে এগুলোকে ডুবিয়ে দেবো। এটা ডুবিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা রাখবে, তাহলে কি বেশি ভালো হয় খেতে। আর ওভারনাইট রাখলে তো অসাধারণ হবেই, কারণ এই যে রসটা যেটা আছে এটা লবঙ্গ লতিকার ভেতর ভালো ঢুকবে। দেখো আমাদের তিন চার ঘন্টা হয়ে গেছে, কতটা লোভনীয় আর অসাধারণ খেতে লাগে। বাড়িতেই সন্ধেবেলা বা যে কোনো অনুষ্ঠানে বলো এই রেসিপিটা করলে না অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে।